নমস্কার, ফেব্রুয়ারির রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের দ্বিতীয় মাস, এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। এবার বলবো কুম্ভ রাশির জন্য বছরের এই দ্বিতীয় মাসটি কেমন কাটবে। কর্মজীবনের দিক থেকে কারো কারো কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই পরিবর্তন দুই ধরনের হতে পারে। কেউ কেউ নিজের থেকেই বর্তমানে আপনারা যে কর্মসংস্থানে রয়েছেন সেই স্থান পরিবর্তন করতে পারেন আপনাদের নিজেদের ইচ্ছায়। দ্বিতীয়ত হলো আপনাদের সাথে আপনাদের যে উচ্চ পদস্থ কর্মচারী আছেন বা আপনাদের যারা উপরওয়ালারা রয়েছেন তাদের সাথে কোনো মনোমালিন্যের জন্য আপনাদের কর্মস্থান পরিবর্তন হতে পারে। তবে আপনারা কর্মস্থান পরিবর্তন করে যে নতুন কর্মস্থানে যুক্ত হবেন সেখানে আপনাদের কাজকর্ম ভালোই হবে, কাজকর্মে অগ্রগতি হবে। কর্মক্ষেত্র আপনাদের সমস্যাবহুল হলেও তার মধ্যেও আপনাদের কিন্তু কর্মক্ষেত্র ভালো হবে। ব্যবসা যারা করছেন সেখানে আপনাদের কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তবুও শেষ অবধি আপনাদের ব্যবসায় লাভ হবে, লাভ বাড়বে, রোজগার বাড়বে, ব্যবসায় বৃদ্ধি ও অগ্রগতি হবে এই মাসে। আর্থিক ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে শুভ, টাকা পয়সা আসবে, টাকা পয়সা সঞ্চয় হবে। তবে আপনাদের ব্যক্তিগত কিছু বিষয়ের জন্য আপনাদের টাকা পয়সা এই মাসে কিছুটা বেশি খরচ হওয়ারও সম্ভাবনা রয়েছে, তো সেই খরচটা আপনাদের নিয়ন্ত্রণ করা বিশেষভাবে প্রয়োজন। শিক্ষার্থীদের জন্য এই মাসে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, লেখাপড়ায় মনোযোগের অভাব, অধ্যবসায়ের অভাব এগুলো থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন সেখানে কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে, তো আরও বেশি করে লেখাপড়ার প্রতি মনোযোগ দেওয়া আপনাদের প্রয়োজন।
পারিবারিক ক্ষেত্র আপনাদের এই মাসে ভালো থাকবে, পরিবারে সবার সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে আপনাদের এই মাসে ভালো থাকবে, নতুন সম্পর্কেরও সম্ভাবনা রয়েছে। বিবাহিত যারা রয়েছেন সেখানে আপনাদের কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, তো সেটা বড় কোনো আকার ধারণ করবে না। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কুম্ভ রাশির জন্য সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। চোখের সমস্যা ও ত্বকের সমস্যায় ভোগান্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের এই মাসে রয়েছে। তাই স্বাস্থ্য সংক্রান্ত স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা হলে সেটিকে অবহেলা না করে দ্রুত ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ নিন। তো যাই হোক, সব দিক থেকে বলতে গেলে বছরের এই দ্বিতীয় মাস কুম্ভ রাশির জন্য মিশ্রফল নিয়ে এসেছে।